আপনারা সবাই ভালো আছেন নি? আমরা ছাদের উপরে আসলাম আজকে, ছাদের উপরে অনেক পরে আসলাম। ছাদে পানি দেবো আজকে। যে রোদ আর যে আমরা নোয়াখালীতে যে রোদ হচ্ছে, পুরা গাছ যত গাছ আছে সব গাছ একদম এই যে একদম পানির জন্যই হাহা হাহাকার করতেছে, হাহাকার, বুঝছেন নি ভিউয়ার্স? তো ভাবলাম ছাদের উপরে যখন আসছি আপনাদেরকে দেখাই। আমি আজকে পানি দেবো ছাদের উপরে গাছের মধ্যে, আনাগুলো দেয়ামো। আপনারা সঙ্গে থাকেন আর লাইভে জয়েন্ট করুন। আর আমার মেথি গাছের সঙ্গে আপনারাও থাকেন সঙ্গে, যদি না থাকেন কিছুই করে না। যারা যারা আমাকে পছন্দ করে তারা অবশ্যই লাইভে জয়েন্ট করবেন ইনশাআল্লাহ। সন্ধ্যা হয়ে যাচ্ছে, পানি নিচ্ছি আমি, এখান থেকে আমরা পানি নিই। দেখুন গাছগুলা খুবই পানির জন্য হাহাকার করতেছে, এমন রোদ পড়ছে এখানে, রোদ এত অসম্ভব রোদ পড়ছে আজকে দুই দিন, গরম, প্রচন্ড গরম। গরমের কারণে গাছগুলা সবগুলাই ইয়ে হয়ে শুকনা হয়ে আছে। আমার প্রিয় বন্ধুগণ, আপনারা ব্যাগে জয়েন্ট করুন, কিনি ইগে লাইক দিয়ে যান, ইগে লাইক দিয়ে যান দয়া করি। আর ইগে লাইক দিয়ে একটু এক কানা কত সাপোর্ট করেন, আপনারা কত কত সাপোর্ট করেন। আর প্রিয় ভাইয়ারা, আর মেথি ওরে কত সাপোর্ট করেন আপনারা। যে ওই হ্যাঁ দেখছি তো ডিম আছে, দেখছি। বইয়েন না, বইতেন না, বইয়েন না। ও আচ্ছা ঠিক আছে। হাতে ক্লান্ত, গরমে হাতে বেশি হয়ে গেছে আন্ডার মতো। ছাদের উপরে এমি কাটতে হেমি কাটতে। প্রিয় দর্শক, হাতে যা রঙে আছে ওইখানে জানা যে এক কল হেড়ে দেয়।
কি যে করতেছে আজকে।
হাতে যা দুষ্টামি করে বুঝছেন নি। আপনারা আপনারা জয়েন্ট করুন, আপনারা জয়েন্ট করুন, লাইভে জয়েন্ট করুন আমার প্রিয় ভাইয়েরা। আর এক কানা ইগে গিয়ে লাইক দিয়ে যান, ইগে লাইক দিয়ে যান, কষ্ট করি কি ইগে লাইক দিয়ে যান, যান গো আপনারা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি ছাদে পানি দিচ্ছি। এই যে গোলাপ গাছ, এটা হচ্ছে আমার গোলাপ গাছ। দেখুন গোলাপ গাছে গোলাপ ফুটেছে, এই যে গোলাপ, ছোট গোলাপ এটা।
এটা হচ্ছে ফুল গাছ, এটা ফুল গাছ, নাম না জানা ফুল গাছ, এটাও জানি না, নাম জানি না। এটা জানি অ্যালোভেরা, এটাও জানি অবশ্যই অ্যালোভেরা। এটা হচ্ছে জানি না, নাম জানা না জানা ফুল গাছ। ভাইয়ারা আর ভাইয়ারা জয়েন্ট করেন আপনারা। এটা হচ্ছে বাইয়ন গাছ, আমরা নোয়াখালীতে কি কয় জানেন না? বাইয়ন গাছ, বেগুন গাছের কয়েছে বাইয়ন গাছ। শেয়ার করে দেন আমার লাইভটা, কিনি কত শেয়ার করে দেন ভাইয়াগণ। আর আপনারা কত কত সাপোর্ট করেন আমারে, আমারে কত কত সাপোর্ট করেন, একখানা কত সাপোর্ট করেন। আমার প্রিয় ভাইয়ারা সবাই জয়েন্ট করুন আমার লাইভটিতে, আপনারা জয়েন্ট করেন। এটা কি গাছ জানেন না? এটা এখানে হচ্ছে বরবটি গাছ আছে, বেগুন গাছ আছে, পুঁই শাক। তারপর এখানে হচ্ছে বেগুন গাছ, মরিচ গাছ। আহারে বেচারারা গরম একদম শুকিয়ে গেছে। আচ্ছা, কেউ কি চিনেন এই ফুল গাছগুলোর নাম কি বলেন তো? এটা আমি কিন্তু জানি না, এটা কি দিছি জানেন? এটা নাম দিছি হচ্ছে না জানা ফুল গাছ। এটা চিনেননি? এতরে চিনেন না? এতরে ম্যাথিউ এদিকে আসো। ম্যাথিউ সবাইরে বলো তুমি জয়েন্ট করার জন্য। কি লেখছে এই চ্যানেল? কতগুলো হিন্দি লিখছে নাকি আমি বুঝি এখন হিন্দি।
ও জয়েনও দিছে,
হুম,
হিন্দি লিখছে।
হিন্দি লিখছে কি আজান দিতে চলে যাব। সন্ধ্যা হয়ে গেছে, লাইভে থাকা যাবে না বেশিক্ষণ, অল্প কতক্ষণ থাকা যাইব। আপনাদের সাথে আবার নেক্সট টাইমে কথা হবে। আর যারা যারা আমার লাইভটিতে জয়েন্ট করবেন পরবর্তীতে, এখন না পরবর্তীতে যারা করবেন তবে সবাই একটা করে লাইক দিয়ে যাবেন। প্রিয় ভাইয়ারা একটা করে লাইক দিয়ে যাবেন। গাছের সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে কি জানেন? গাছের জীবন বাঁচে কি দিয়ে? পানি দিয়ে। পানি দিতে হয়, শুধু গাছ লাগাইলে হয় না। সন্ধ্যার টাইমে আকাশটা কতটা সুন্দর হয়ে আছে দেখুন, কতটা পরিষ্কার, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। চাঁদ দেখা যাচ্ছে, দেখুন চাঁদ দেখা যাচ্ছে।
কালকে বিকালে আসবো, বিকালে ছাদে, বিকালে আসার পরে তখন কথা হবে আপনাদের সবার সাথে। এখন তো সন্ধ্যা হয়ে গেছে। কি সুন্দর লাগতেছে। ম্যাথি ওমা, কোনো কথা
খেয়েছি দেখি নাই।
দে, খা খা, পানি খা, পানির অপর না জীবন, তুইও খা। হয়েছে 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 হয়েছে, খা, দিয়ে গিয়ে করবে তুই। এদিকে ম্যাথি, পানি খা, পানি খা, গরম। ছাদের উপরে আইনে নিয়ে আসছে, মানে খুব মজা করে জানেন।
সুন্দর হয়েছে।
ম্যাথিউ কি করো রে? আসো। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন। আজান দিয়ে দিচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।